আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এরা নাকি আবার করবে নতুন বন্দোবস্ত। হারামখোরের হারামখোরেরা করবে আবার নতুন বন্দোবস্ত। এত হারাম মানুষ খাবে কেন? সেদিন তোরা ফ্যাসিস্টের হাত থেকে মুক্তি পালিয়ে 10 মাস পার হয়নি এখনো, তোদের এত লোভ হবে কেন? তোরা নতুন বন্দোবস্তের নামে করে সেই চাঁদাবাজি, দখলদারি, লুটতরাজ, নিয়োগবাজি, সেই পাচার পাচার করা সব কিছুর সাথে তোদের তো সম্পৃক্ততা আছে। যাক, যে কথা বলছিলাম, দিনাজপুরের পার্বত্য অঞ্চলে পার্বত্যপুরে এনসিপির সংগঠক চাঁদাবাজি করতে যেয়ে সেনাবাহিনীর কাছে আটক। চিন্তা করেন আপনারা, এ লজ্জা কোথায় লুকাবেন? যে এরা দিনাজপুর বড় পুকুরিয়া কয়লা খনির ওখানে কি একটা টেন্ডার, সেই টেন্ডারে নাকি চাঁদাবাজি করতে গিয়েছিল। পরবর্তীতে এই সংগঠক তারিকুল ইসলামকে, তরিকুলকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী। সেনাবাহিনী যেটা করে সেটার সার্টেইন কস্ট থাকে, সেখানে কোনো দোদুল্যমান ভেবাচাকা, সেখানে পাগল বোঝানোর কোনো অপরচুনিটিস থাকে না, এটা আপনারা জানেন। এই লজ্জা লুকাবেন কোথায় বলেন? এরা নাকি নতুন বন্দোবস্ত করবে যে এনসিপির মানে জাতীয় নাগরিক পার্টি, অর্থাৎ হাসনাত সার্জিস, এই সার্জিস গলা টিপলে, ওর মুখ টিপলে এখনও দুধ বেরায়, এমন বড় বড় মাপের কথা বলে, সে কথার কোনো লিমিট নেই। হ্যাঁ, সে ভাই চাঁদা নিতে আসলে তার এই বা কেউ আসলে তার কি করবা, কালকে জন্য দেখলাম সে বিশ্রী ভাষায় একটা কথা বলেছে। তার উত্তর অঞ্চলের সংগঠক বেড়ায়, তার অঞ্চলের মানে ধরো উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমের অঞ্চলে এই হলো সেনাবাহিনী অভিযান চালিয়ে দিনাজপুরে বড় পুকুরিয়া কয়লা খনির ওদিক থেকে এই হারামিকে গ্রেপ্তার করেছে, বোঝেন। তারপরে আপনারা দেখেছেন টঙ্গীতে এক ছাত্র এনসিপির বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক নেতা কাল রাত 11টার সময় যে আওয়ামী লীগের এক নেতার কাছে 20 লক্ষ টাকা চাঁদা চেয়েছে, সেও ওই রকম একই অবস্থা। তো এরা এই কিছুদিন আগে দেখেন না, মব সৃষ্টি করার নাম করে আপনার ধানমন্ডিতে 3 জন আটক হলো, তাকে আবার হান্নান মাসুদ ছাড়িয়ে নিয়ে আসলো। পরবর্তীতে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ সকলের চাপের মুখে পড়ে হান্নান মাসুদকে আবার এনসিপি শোকেস করলো। হান্নান মাসুদ আবার লিখিতভাবে এমনি ক্ষমা চাইছে যে আমি আর এই ধরনের কাজ করব না, আমার বিষয়টি উচিত হয়নি। অথচ হান্নান মাসুদ যখন থানায় ছিল তখন সে বলছে আমার দলের আহ্বায়ক বলছে আমাকে এটা করতে। তো লজ্জা লাগে, এরা কেমনে বলে? এদের এই যে রেলওয়ে 3 ছাত্রের কী অবস্থা আপনারা দেখেছেন, রেলওয়ে 3 ছাত্র কি আকাম কুকাম করেছে আপনারা সেটা জানেন। এরা যে এই গাড়ি বাড়ি এত কিছু ব্যবহার করতেছে, যে আসিফ মাহমুদ সজীব ভাইয়ের এপিএস, স্বাস্থ্য উপদেষ্টার এপিএস, এনসিপির এই গাজী সালাউদ্দিন তানভীর, লজ্জা হওয়া উচিত। আপনারা সাধারণ জনগণ যে আপনাদের আর চাই না, সেটা আপনাদের আচরণ দেখেই বোঝা যায়। নতুন বন্দোবস্তের নামে ওই সেই ফাজলামি, নতুন বন্দোবস্তের নামে চুরি বাটপারি দখলদারি করো, এগুলো আল্লাহ তাআলা কখনো হজম করবে না। মানুষের আকাঙ্ক্ষাকে একেবারে নিঃশেষ করে দিয়েছে। মানুষকে এই যে বর্তমান সময়ে দেশে যে অস্থিরতা, বাংলাদেশের যে একটা খারাপ পরিবেশ পরিস্থিতি, এর জন্য তোমরাই দায়ী। এই যে জুলাই, মানে জুলাই আহত চক্ষু হাসপাতালে যারা আছে তারা চারজন বিষ খেয়েছে। দেখলাম, মনে করলাম এরা ভদ্র, ওরে বাবা রে, এদের আজকে দুটো টিভি চ্যানেলে, ইউটিউব চ্যানেলে দেখলাম যে কিভাবে তারা আপনার নার্সদেরকে পিটাচ্ছে, পিটায় একটা দেখলাম শোয়াই রাখছে লাঠি সোটা নিয়ে, এরা আহত হয় কীভাবে? আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর এইসব মানে অপকর্মকারীদের থেকে রক্ষা করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।